ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ তব কথামৃতং তপ্তজীবনং কবিভিরীড়িতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীম কথিত। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের বলা বিভিন্ন উপমা ও গল্প নিয়ে আমাদের এই আলোচনা। আজ এই আলোচনায় আমরা ঠাকুরের বলা একটি বিখ্যাত উপমা নিয়ে আলোচনা করব, যেই উপমা বা উদাহরণটি ঠাকুর সারা কথামৃতে একটি স্থানে বলেছিলেন এবং এই উপমার দ্বারা ঠাকুর এটা পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছিলেন যে আমাদের ব্যবহৃত বা আমাদের জানা অতি সাধারণ জিনিসও কিভাবে আমাদের কাছে অসাধারণ হয়ে উঠতে পারে বা সেই সাধারণ জিনিসগুলোর থেকে আমরা অসাধারণ শিক্ষা লাভ করতে পারি, সেটাই ঠাকুর পরিষ্কারভাবে এই উদাহরণের সাহায্যে বুঝিয়ে দিয়েছেন। যে প্রসঙ্গে ঠাকুর কথা বলার সময় এই বিখ্যাত উদাহরণটি দিয়েছিলেন, আমরা প্রথমে কথামৃত থেকে সেই প্রসঙ্গটা পড়ে নেব এবং তারপর সেই প্রসঙ্গ এবং উপমার ব্যাখ্যার মধ্যে যাব। শ্রীরামকৃষ্ণের ঈশান, ডাক্তার সরকার, গিরিশ প্রভৃতি ভক্ত সঙ্গে শ্যামপুকুরের বাটিতে আনন্দ ও কথোপকথন। রাত্রি প্রায় 7টা হইয়াছে, বাহিরে জ্যোৎস্না, পূর্ণাবয়ব নিশানাথ যেন চারিদিকে সুধা ঢালিয়াছেন, ভিতরে দীপালোক, ঘরে অনেক লোক, অনেকে মহাপুরুষ দর্শন করিতে আসিয়াছেন। সকলেই একদৃষ্টে শ্রী শ্রী ঠাকুরের দিকে চাহিয়া রহিয়াছেন, শুনিবেন তিনি কি বলেন ও দেখিবেন তিনি কি করেন। ঈশানকে দেখিয়া ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলিতেছেন, যে সংসারী ঈশ্বরের পাদপদ্মে ভক্তি রেখে সংসার করে সে ধন্য, সে বীরপুরুষ। যেমন কারু মাথায় দুমন বোঝা আছে আর বর যাচ্ছে, মাথায় বোঝা, তবু সে বর দেখছে, খুব শক্তি না থাকলে হয় না। যেমন পাকাল মাছ পাকে থাকে কিন্তু গায়ে একটুও পাক নাই, পানকৌড়ি জলে সর্বদা ডুব মারে, কিন্তু পাখা একবার ঝাড়া দিলেই আর গায়ে জল থাকে না। কিন্তু সংসারে নির্লিপ্তভাবে থাকতে গেলে কিছু সাধন করা চাই। দিন কতক নির্জনে থাকা দরকার, তা এক বছর হোক, 6 মাস হোক, 3 মাস হোক বা এক মাস হোক, সেই নির্জনে ঈশ্বর চিন্তা করতে হয়। সর্বদা তাকে ব্যাকুল হয়ে ভক্তির জন্য প্রার্থনা করতে হয়। আর মনে মনে বলতে হয়, আমার এ সংসারে কেউ নাই, যাদের আপনার বলি তারা দুদিনের জন্য, ভগবান আমার একমাত্র আপনার লোক, তিনি আমার সর্বস্ব, হায় কেমন করে তাকে পাব। ভক্তি লাভের পর সংসার করা যায়। ব্রহ্মজ্ঞানীরা আমায় বলেছিল, মহাশয়, আমাদের জনক রাজার মতো, তার মতো নির্লিপ্তভাবে আমরা সংসার করব। আমি বললুম, নির্লিপ্তভাবে সংসার করা বড় কঠিন। যদি বলো সংসার আশ্রমের জ্ঞানী আর সন্ন্যাস আশ্রমের জ্ঞানী, এ দুইয়ের তফাৎ আছে কি না, তার উত্তর এই, দুই এক জিনিস। এটিও জ্ঞানী, উটিও জ্ঞানী, এক জিনিস। তবে সংসারে জ্ঞানীরও ভয় আছে। কামিনী কাঞ্চনের ভিতর থাকতে গেলেই একটু না একটু ভয় আছে। মাখন তুলে যদি ঘোলের হাঁড়িতে রাখো, সন্দেহ হয়। সকলের হাস্য। এই পর্যন্ত বলে ঠাকুর এইবার সেই বিখ্যাত উদাহরণটির কথা বললেন। ঠাকুর বললেন, খই যখন ভাজা হয়, দু চারটে খই খোলা থেকে টপ টপ করে লাফিয়ে পড়ে, সেগুলি যেন মল্লিকা ফুলের মতো, গায়ে একটু দাগ থাকে না। খোলার উপর যেসব খই থাকে সেও বেশ খই, তবে অত ফুলের মতো হয় না, একটু গায়ে দাগ থাকে। সংসার ত্যাগী সন্ন্যাসী যদি জ্ঞান লাভ করে, তবে ঠিক এই মল্লিকা ফুলের মতো দাগ শূন্য হয়। আর জ্ঞানের পর সংসার খোলায় থাকলে একটু গায়ে লালচে দাগ হতে পারে। সকলের হাস্য। যাই হোক, যদিও সংসারের জ্ঞানীর গায়ে দাগ থাকতে পারে, সে দাগে কোনো ক্ষতি হয় না। চন্দ্রে কলঙ্ক আছে বটে, কিন্তু আলোর ব্যাঘাত হয় না। এই যতটুকু অংশ কথামৃত থেকে পড়া হলো, এর মধ্যে আমরা ঠাকুরের সেই বিখ্যাত উদাহরণটি, অর্থাৎ খই ভাজার উদাহরণ বা খইয়ের উদাহরণটি পেলাম। আমরা এই উদাহরণের ব্যাখ্যার মধ্যে যাব। তার আগে যতটুকু পড়া হয়েছে প্রথম থেকে সেটা একটু ভালোভাবে আমরা বুঝে নিই।
ঠাকুর বললেন, ঈশানকে বলছেন ঠাকুর, অর্থাৎ ঈশানের দিকে তাকিয়ে ঠাকুর বলছেন, সেখানে অনেক সংসারী ভক্ত মানুষরা উপস্থিত ছিলেন, তাই সকল সংসারী ভক্তদের উদ্দেশ্যেই ঠাকুর এই কথা বলেছিলেন। যে সংসারী ঈশ্বরের পাদপদ্মে ভক্তি রেখে সংসার করে সে ধন্য। অর্থাৎ ঈশ্বরকে ধরে সংসার করা, সংসারের আর পাঁচটা কর্তব্য কর্মের মতো নিত্যদিন ঈশ্বরের সেবা করা, অর্থাৎ প্রার্থনা করা, পূজা করা, জপ করা, ঠাকুর ঘরে কাজ করা, সন্ধ্যা বন্দনা করা, এগুলো সবই সংসারের আর পাঁচটা কর্তব্য কর্মের মতো নিত্যদিন করতে হয়। তাই ঠাকুর বললেন, যে সংসারে ঈশ্বরের পাদপদ্মে ভক্তি রেখে এগুলো করলেই ঈশ্বরের পাদপদ্মে ভক্তি থাকে। তাই ঈশ্বরের পাদপদ্মে ভক্তি রেখে সংসার করে সে ধন্য, সে বীর পুরুষ। এবার ঠাকুর এখানে একটা কথা উচ্চারণ করলেন, সেটা হলো বীর পুরুষ। কেন বীর পুরুষ বললেন? বলেই ঠাকুর এর পরে একটি উদাহরণ দিয়ে দিচ্ছেন। বলছেন, যেমন কারু মাথায় দুমন বোঝা আছে, দুমন বোঝা অর্থে এখানে অনেক ভারী বোঝা নিয়ে সে চলছে, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। এইবার ঠাকুর বললেন, বর যাচ্ছে, মানে বরযাত্রী বরকে নিয়ে যাচ্ছে, মাথায় বোঝা, তবুও সে বর দেখছে। এই যে বর যাচ্ছে, রাস্তায় অনেক লোকজন বাজনা নিয়ে যাচ্ছে, সবাই আনন্দ করতে করতে, নাচানাচি করতে করতে। এবার এই মানুষটা এত বড় একটা বোঝা মাথায় নিয়ে সে খুব সাবধানে চলছে, কেননা সে জানে একটু এদিক ওদিক হলে সে বোঝা সমেত উল্টে পড়বে। কিন্তু তবুও সে সেই বরযাত্রী যে যাচ্ছে বা বর যাচ্ছে সেটাকে দেখার জন্য কিন্তু ঘাড় ঘুরিয়ে বা সাবধানেই সেই বোঝা মাথায় নিয়েই সেগুলোকে দেখছে, অর্থাৎ বরযাত্রী বা বর যাওয়া দেখছে। এইটা বলেই ঠাকুর বললেন, খুব শক্তি না থাকলে হয় না। খুব শক্তি, এইখানে দুরকম শক্তির কথা ঠাকুর বুঝিয়ে দিলেন। প্রথম হলো শারীরিক শক্তি। শারীরিক শক্তি তো তার আছেই, না হলে এত বড় বোঝা সে মাথায় কি করে নিয়ে যাচ্ছে। আর একটা শক্তির কথা ঠাকুর এখানে বললেন, সেটা হলো মানসিক শক্তি। এই মনের শক্তিও দরকার, শারীরিক শক্তির সঙ্গে সঙ্গে মানসিক শক্তিও দরকার। এটা না থাকলে কখনো এত বড় বোঝা মাথায় নিয়ে তারপরে এত সাবধানতা অবলম্বন করেও এই বরযাত্রী যাওয়া বা বর যাওয়াটা দেখা সম্ভব হয়ে উঠত না, যদি এই শারীরিক এবং মানসিক দু রকমের শক্তি না থাকত। তাই খুব শক্তি না থাকলে হয় না।
যেমন পাকাল মাছ পাকে থাকে কিন্তু গায়ে একটু পাক নাই, এটাও একটা খুব বিখ্যাত উদাহরণ ঠাকুরের। পাকাল মাছ আপনারা অনেকেই জানেন, কাদার মধ্যে থাকে, একরকমের মাছ, পিছলে হয়, সহজে ধরা যায় না হাত দিয়ে, সারা শরীরটা খুবই পিছলে থাকে। তো এই মাছ কাদার মধ্যেই থাকে কিন্তু তাদের গায়ে একটুও কাদা লাগে না। তো সেটাই ঠাকুর বললেন। এরপরে আরেকটা উদাহরণ দিলেন ঠাকুর, পানকৌড়ি জলে সর্বদা ডুব মারে। পানকৌড়ি একটা পাখি, আপনারা দেখেছেন, পুরো কালো রঙের। সেই পানকৌড়ি বেশিরভাগ সময় জলের মধ্যেই থাকে, কারণ তার খাদ্যই হলো মাছ। আর মাছ খেতে গেলে তাকে জলে থাকতে হবে। সে জলের মধ্যে ডুবে ডুবে জলের গভীরে গিয়ে সেই মাছ ধরে ধরে খায়। আবার কিছুক্ষণ পর জলের উপরে উঠে পড়ে, শুধু মাথাটা জলের উপরে বের করে রাখে, তার শরীরটা গলার থেকে সম্পূর্ণ শরীরটাই জলের মধ্যে ডুবানো থাকে। তো ডুব মারে, অর্থাৎ মাছ ধরার জন্য তাকে ডুব মারতে হয়, সম্পূর্ণ শরীরটাকে জলের ভিতরে ঢুকিয়ে দেয়। তো এইভাবে দীর্ঘ সময়, একটা দুটো দিন নয়, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, বেশিরভাগ সময়ই পানকৌড়ি মাছ খাওয়ার জন্য জলের মধ্যেই থাকে। কিন্তু পানকৌড়ির একটা খুব অদ্ভুত জিনিস দেখা যায়, সেটা হলো ও বেশ কিছু সময় জলের মধ্যে থেকে থেকে একটা সময় জল থেকে উঠে ডাঙায় উঠে পড়ে। তো ডাঙায় গিয়ে বা গাছের মধ্যে গিয়ে সে বসে খুব করে শরীরটাকে ঝাড়া দেয়, অর্থাৎ ওই ঝাড়ার ফলে তার শরীরে যত জল থাকে সেই জল সব শরীর থেকে নিচে পড়ে যায়, একটুও জল পানকৌড়ির শরীরে থাকে না। তার কারণ ওই একই, পাকাল মাছের মতনই পানকৌড়ি সারা শরীরটা খুবই তেলতেলা থাকে, অর্থাৎ তৈলাক্ত থাকে, পিছলে থাকে, সেজন্য জল পানকৌড়ির শরীরে দাঁড়াতে পারে না। ঠিক এই রকম একটাকে কি বলে, নির্লিপ্ত থাকা। পাকাল মাছ কাদায় থাকে, পাকে মানে হলো কাদায়, পাকাল মাছ কাদায় থাকে কিন্তু কাদা পাকাল মাছের গায়ে লাগে না, অর্থাৎ কাদার থেকে পাকাল মাছ নির্লিপ্ত থাকে, থাকছে কাদাতে কিন্তু কাদা লাগছে না। পানকৌড়ি জলের থেকে নির্লিপ্ত থাকে, কিন্তু থাকে জলে বেশিক্ষণই, প্রায় বেশিরভাগ সময় জলের মধ্যেই ডুবে আছে, কিন্তু তবুও তার শরীরে জল লাগছে না, অর্থাৎ জলের থেকে নির্লিপ্ত থাকছে। এই উদাহরণ দেওয়ার পর ঠাকুর বললেন, কিন্তু সংসারে নির্লিপ্তভাবে থাকতে গেলে কিছু সাধন করা চাই। কেন সাধন করা চাই জানেন? ওই যে তেলের মতন যে জিনিসটা বা তেলের মতন যে পদার্থ, পাকাল মাছের শরীরে বা পানকৌড়ির শরীরে থাকে, ঠিক সেই রকম জিনিস মানুষের মনের উপরে থাকতে হবে। এই মনের উপরে এইরকম তৈলাক্ত প্রলেপ তৈরি করার জন্য, গঠন করার জন্য বা সৃষ্টি করার জন্য মানুষকে সাধনা করতে হয়। তাই ঠাকুর এখানে বললেন, সংসারে নির্লিপ্তভাবে থাকতে গেলে কিছু সাধন করা চাই। সাধনা না করলে মনের উপরে এই রকম একটা তেলের লেয়ার অর্থাৎ তৈলাক্ত আবরণ কখনোই সৃষ্টি হবে না। তৈলাক্ত আবরণ থাকলে কি হবে? তখন সংসারের মধ্যে থাকলেও মনের ভিতরে আর সংসার থাকবে না, সেটা মন থেকে সব ঝরে পড়ে যাবে। এই যে মনের মধ্যে তেলের আবরণ বা তৈলাক্ত একটা আবরণ সৃষ্টি করা, এটা কিভাবে করতে হবে ঠাকুর বলে দিলেন। দিন কতক নির্জনে থাকা দরকার। তা 1 বছর হোক, 6 মাস হোক, 3 মাস হোক বা 1 মাস হোক, সেই নির্জনে ঈশ্বর চিন্তা করতে হয়। সর্বদা তাকে ব্যাকুল হয়ে ভক্তির জন্য প্রার্থনা করতে হয়। আর মনে মনে বলতে হয়, আমার এ সংসারে কেউ নাই, যাদের আপনার বলি তারা দুদিনের জন্য, ভগবান আমার একমাত্র আপনার লোক, তিনি আমার সর্বস্ব। এই রকমভাবে প্রার্থনা করলে, এই রকমভাবে ক্রমাগত চিন্তা করলে এবং এই রকম ভাব নিয়ে জপ করলে, ধ্যান করলে, তবেই মনের মধ্যে বা মনের উপরে এই ত্যাগের প্রলেপ বা বৈরাগ্যের আবরণ সৃষ্টি হয়। আর এই বৈরাগ্যের আবরণ সৃষ্টি হওয়ার পরে সেই মানুষটা যখন সংসারের মধ্যে ফিরে এসে আবার সংসার করতে শুরু করে, তখন আর সংসার তার মনের ভিতরে আঠার মতন আটকে থাকে না। তখন পানকৌড়ির গায়ের থেকে জল যেমন ঝরে পড়ে যায়, ওই রকম তার মন থেকে সংসারে আসক্তি ঝরে পড়ে যায়। কিন্তু তার জন্য তাকে সংসার থেকে একটু দূরে নির্জনে গিয়ে সাধন ভজন করতে হবে। কতদিন? ঠাকুর কতগুলো অপশন দিলেন দেখুন। প্রথমে বললেন 1 বছর, তারপরে বললেন 1 বছর সম্ভব না হলে 6 মাস, 6 মাস সম্ভব না হলে 3 মাস, 3 মাস সম্ভব না হলে 1 মাস। এতবার করে ঠাকুর এত রকমভাবে ঠাকুর বলে দিচ্ছেন যে এইগুলো করলে তবেই মনের উপরে ত্যাগ বৈরাগ্যের আবরণ সৃষ্টি হবে এবং তাহলেই সংসারের মধ্যে থেকেও সংসার তার মনে থাকবে না। কারণ সংসার বাইরে নয়, সংসার মনে, মনেতেই সংসার। তাই মানুষ মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। যতক্ষণ মনের ভিতরে সংসার ততক্ষণ মানুষ মনেতে বদ্ধ। আর যখন মানুষের এই সাধন ভজন করে মনের উপরে ত্যাগ বৈরাগ্যের প্রলেপ সৃষ্টি হয়, যখন মনের মধ্যে আর সংসার থাকে না, তখন মানুষ মনেতেই মুক্ত হয়ে যায়। এইবার ঠাকুর বললেন, ভক্তি লাভের পর সংসার করা যায়। ভক্তি লাভের পর মানে ওই যে ঈশ্বরের পাদপদ্ম ধরে, অর্থাৎ ঈশ্বরকে শক্ত করে ধরে। ঠাকুরের বিখ্যাত কথা আছে, এক হাতে ঈশ্বরকে ধরে আর এক হাতে সংসার করতে হয়। বেশিরভাগ মানুষই কি করে, সংসার দু হাতে ধরেই সংসার করতে থাকে, কিন্তু এইভাবে সংসার করলে সেই আরও সংসারের মধ্যে ডুবে যায়। তাই ঠাকুর বলে দিলেন, এক হাতে সংসার করবে এবং এক হাতে ঈশ্বরকে ধরে রাখবে, অর্থাৎ এক হাতে ঈশ্বরকে ধরো এবং আর এক হাতে সংসার করো। এই জন্য ভক্তি লাভের পর সংসার করা যায়। ঈশ্বরকে না ধরলে ভক্তি লাভ হবে না। ঈশ্বরকে ধরে ভক্তি লাভ করে সংসার করতে থাকলে তাহলেই সেই সংসার ঠিক ঠিকভাবে সংসার জীবন যাপন করা হবে। এরপরে ঠাকুর বলছেন, ব্রহ্মজ্ঞানীরা আমায় বলেছিল, মহাশয়, আমাদের জনক রাজার মতো, তার মতো নির্লিপ্তভাবে আমরা সংসার করব। একজন ব্রহ্মজ্ঞানী ঠাকুরকে কথা বলেছিলেন। তার উত্তরে ঠাকুর বলেছিলেন, নির্লিপ্তভাবে সংসার করা বড় কঠিন। কেন কঠিন সেই কথা তো ঠাকুর আগেই উদাহরণের সাহায্যে বুঝিয়ে দিয়েছেন। এই নির্লিপ্ত ভাব আসার জন্য খুব সাধন ভজন করতে হবে। সংসার থেকে একটু নির্জনে গিয়ে সাধন ভজন করে ত্যাগ বৈরাগ্যের প্রলেপ মনের উপরে না আনতে পারলে কখনোই নির্লিপ্তভাবে সংসার করা যাবে না। আর এই ত্যাগ বৈরাগ্যের প্রলেপ মনের উপরে আনাটাই বড় কঠিন। অনেক সাধন ভজন না করলে এটা করা সম্ভব নয়। এবার ঠাকুর বলছেন, যদি বলো সংসার আশ্রমের জ্ঞানী আর সন্ন্যাস আশ্রমের জ্ঞানী এ দুয়ের তফাৎ আছে কিনা, তার উত্তর এই যে দুই এক জিনিস। একটা কথা আছে যে জ্ঞান লাভের পর সংসার করা যায়। জনক রাজা জ্ঞান লাভ করে সংসার করেছিলেন, কারণ জনক রাজা কি জ্ঞান লাভ করেছিলেন? তিনি এই ত্যাগ বৈরাগ্যের জ্ঞান লাভ করেছিলেন, জ্ঞান লাভ করেছিলেন এবং তার জন্য তিনি অনেক সাধন ভজন করেছিলেন। সাধন ভজন করে এই ত্যাগ বৈরাগ্যের জ্ঞান লাভ করে, অর্থাৎ ত্যাগ বৈরাগ্যের প্রলেপ মনের উপর লাগিয়ে তারপরে তিনি সংসার করেছিলেন। তাই এই যে জ্ঞান লাভ করা, এইটা করে সংসার করা যায়, অর্থাৎ সংসারে থাকা যায়। তাই ঠাকুর বললেন যে সংসার আশ্রমের জ্ঞানী আর সন্ন্যাস আশ্রমের জ্ঞানী দুজনেই জ্ঞান লাভ করেছেন, দুজনেই ত্যাগ বৈরাগ্যের জ্ঞান নিয়ে চলেছেন। একজন সংসারে আছেন, একজন সংসার ছেড়ে ত্যাগের পথে আছেন, কিন্তু দুজনের জ্ঞানই এক। ঠাকুর বললেন দুই এক জিনিস, এটিও জ্ঞানী ওটিও জ্ঞানী। মানে সংসারে যিনি আছেন তিনিও জ্ঞানী, সংসারের বাইরে যিনি আছেন ত্যাগের পথে তিনিও জ্ঞানী, এক জিনিস। তবে সংসারে জ্ঞানীরও ভয় আছে। সংসারে যিনি জ্ঞানী হয়ে থাকবেন, সে জ্ঞানী হয়ে থাকলেও তার কিন্তু একটু ভয় আছে, তার একটু ভয় থাকে, তাকে একটু সাবধানে থাকতে হয়। কেন কেন ভয় আছে? ঠাকুর বললেন কামিনী কাঞ্চনের ভিতরে থাকতে গেলেই একটু না একটু ভয় আছে। সংসারে তো কামনা বাসনা পূর্ণ সংসার, সেখানে তো কামিনী কাঞ্চন অর্থাৎ কামনা বাসনা এর মধ্যেই থাকতে হয়, নিত্যদিন সকাল থেকে রাত পর্যন্ত এগুলোর মধ্যেই দিন যাপন করতে হয়, তাই ভয় থাকে। যদি জ্ঞান বিচার ঠিকভাবে না থাকে তাহলে এই কামনা বাসনার মধ্যে আবার ডুবে যাওয়ার বা পড়ে যাওয়ার ভয় থাকে। এরপরে ঠাকুর আর একটা উদাহরণ দিলেন, একটু হাসি মজা করে কথাটা বললেন যে মাখন তুলে যদি নতুন হাঁড়িতে রাখো, মাখন নষ্ট হবার সম্ভাবনা থাকে না, যদি ঘোলের হাঁড়িতে রাখো সন্দেহ হয়। অর্থাৎ মাখন তুলে মানে জ্ঞান লাভ করে, এই যে সংসার ছেড়ে নির্জনে গিয়ে সাধন ভজন করে যে ত্যাগ বৈরাগ্য লাভ হলো, অর্থাৎ ঈশ্বরই বস্তু আর সব অবস্তু, এই যে ঈশ্বরেরকে লাভ করার যে জ্ঞান অর্জন করা হলো, সেই জ্ঞান অর্জন করে এসে তাকে সংসারে ফিরে আসতে হবে, কিন্তু নতুনভাবে সংসার করতে হবে। নতুনভাবে সংসার কেমন? এতদিন সে ঈশ্বরকে ছাড়া, অর্থাৎ দুই হাতে সংসারকে ধরে সে সংসার করছিল, কিন্তু যখনই তার জ্ঞান লাভ হবে তখন দুই হাতে সংসারকে ধরে রেখে আর সংসার করবে না। তখন সে এক হাতে সংসারকে ধরে রেখে সংসার করবে এবং আর এক হাতে ঈশ্বরকে ধরে রাখবে, অর্থাৎ ঈশ্বরকে ধরে সংসার করবে, ঈশ্বরকে ছেড়ে সংসার করবে না। তাই ঠাকুর বললেন মাখন নষ্ট হবার সম্ভাবনা থাকে না। কোথায়? যদি এইভাবে অর্থাৎ ঈশ্বরকে ধরে সংসার করতে শুরু করে, তাহলে আর সংসারের কামনা বাসনার মধ্যে সে ডুবে যাবে না, তলিয়ে যাবে না, তার ভিতরে ত্যাগ বৈরাগ্য জ্ঞান আর নষ্ট হয়ে যাবে না। কিন্তু যদি ঘোলের হাঁড়িতে রাখো সন্দেহ হয়, অর্থাৎ যদি আবার সংসারে এসে আগের মতনই সংসার করতে শুরু করে, যদি দুই হাতে সংসারকে ধরে আবার সংসার করতে থাকে, ঈশ্বরের দিকে মন না রাখে, তাহলে সে আর বেশি দিন ও ত্যাগ বৈরাগ্য নিয়ে সংসারে থাকতে পারবে না, আবার আগের অবস্থায় ফিরে আসবে, অর্থাৎ সংসারে কামনা বাসনার মধ্যে ডুবে যাবে। এইবার ঠাকুর আরও সুন্দর একটা উদাহরণ, খুব বিখ্যাত উদাহরণ দিলেন, খুব সাধারণ একটা কথা বললেন। এই উদাহরণ বা এই সাধারণ কথার মধ্যে দিয়ে, সাধারণ উপমার মধ্যে দিয়ে ঠাকুর অনেক উচ্চতত্ত্বের কথা বলে দিলেন। কি বললেন ঠাকুর? ঠাকুর বললেন,